হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে ফ্রাইডে টোয়েন্টি নাইন্থ মার্চ, আর এখন বাজে আটটা কুড়ি। বাবু গেছে স্কুলে, আজকে ওর এক্সামের লাস্ট দিন, আজকে ইংলিশের এক্সাম আছে। তো এই কদিন এক্সাম ছিল বলে আমি আর ব্লগ বানাইনি, কেননা ওকে সকালবেলা যাওয়া আবার সাড়ে এগারোটার সময় ওকে আনতে যেতাম, এসে একটু খাইয়ে দাইয়ে পড়তে বসাতাম। তো ওই জন্য একটু আবার সন্ধ্যেবেলার দিকে গার্ডেনে যেতাম না, পড়ে আসার পর একটু পড়তে বসাতে হতো আর কি, যেহেতু অনেকটা পোর্শন তো পরীক্ষায় থাকে ওদের, তো ওই জন্য আর বানাইনি। আজ থেকে ভাবলাম আবার স্টার্ট করি, যেহেতু আজকে লাস্ট। আজকে খুব আনন্দ বলছি মাম্মি আর কাল থেকে স্কুল নেই তো, কাল থেকে স্কুল নেই, কাল থেকে ওদের ছুটি আছে। টোয়েন্টি নাইন টোয়েন থার্টি থেকে থার্টি মার্চ থেকে ফোর্থ এপ্রিল পর্যন্ত ছুটি আছে, সরি। আর ফিফথ এপ্রিল থেকে আবার স্কুল স্টার্ট হবে, ওদের ওই ফান স্কুল হয় ফিফথ এপ্রিল থেকে, আর ওই তেরো চোদ্দো তারিখ পর্যন্ত, এখনও এক্স্যাক্টলি আমার ডেটটা মনে নেই, দেখে বলো, তেরো তারিখ পর্যন্ত, থার্টিন এপ্রিল পর্যন্ত ফান স্কুল হবে। স্কুলে ওই যাবে আর কি, পড়াশোনা হবে না, ও এমনি এ করবে হয়তো, যে গেম ফেমগুলো আছে খেলাবে বা কোনো অ্যাক্টিভিটি করাবে, ওই জন্য তো সেইটাই আছে। তারপরে তো রেজাল্ট আউট হবে, তারপর স্কুলে ছুটি পড়ে যাবে। তো গেছে, ওকে টিফিন আজকে লুচি সস দিয়ে খায়, লুচি আনে, আলু ভাজা খেতে চায় না, নিয়ে গেছে। ওর পাপা ছাড়তে গেছে, এখনও আসেনি। আর আমাদের ব্রাশ করে মুখ ধুয়ে বসে আছি, এলে তারপর চা খাবো। তো চলো ওর পাপা আসুক, তারপর আসছে আবার। তো এই যে চা, গ্লাসেই চা খাই তোমরা জানোই। আর এই যে লুচি, বেশি লুচি নেই, চারটেই আছে, ফুলকো ফুলকো বলে বেশি লাগছে। আর এই যে লুচি হয়েছে, বাবু নিয়ে গেছে, আর আটা মাখা ছিল, লুচি করেছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আসছি আবার। লুচি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু সবার জন্য আলাদা আলাদা করা তো আর সম্ভব নয়, কী করে করা হবে। আর আটা মাখতে গেলে সে বেশি হয়ে যায়, অল্প করে যতই আটা মাখো বেশি হয়ে যায়। বাবু খেতে ভালোবাসে, এসে খাবে। আর আমাদের ভাত হবে আজকে। চা দিয়ে খেতে ভালোই লাগে। ওয়েদারটা ঠান্ডা, সকালের দিকটা ঠান্ডা ঠান্ডাই থাকে, আর নটা সাড়ে নটা বাজতে বাজতে সেই গরম বলে আছি কোথায়, দু তিন দিন ধরে প্রচণ্ড গরম পড়েছে। তো চলো খেয়ে নিই, কাজ সব পড়ে আছে, বিছানা গুছোতে হবে, বিছানাটাই গুছোবো আপাতত, গুছিয়ে ঝাঁটপাট দেবো, তারপর বাবুকে নিয়ে এসে তারপর যা কাজ হবার হবে। তো চলো আসছি পরে আবার। দেখো এখন বাজে দশটা, দশটা এখনও বাজে না, পাঁচ মিনিট বাকি আছে। উনি মহারাজ এসেছিলেন, এসে একটু বদমাইশি করলো, করে ঘুমিয়ে পড়েছে। তো মায়ের কাছে ওকে দিয়ে আসবো একটু পরে। আর এখানে আমার ঘর ফর ঝাঁট দেওয়া হয়ে গেছে, ঘর ঝাঁট দিয়ে বাসন ফাসন, বাসন আছে, বাসন মাজতে হবে।
বিছানা বিছানা গুছিয়ে কি রান্না হলো দেখাই তোমাদের, চলো। আজ জামা কাপড়ও কাচার আছে, বাসনও মাজা আছে, বাসন বেশি অবশ্য নেই। এই যে এখানে দেখো, এখানে হচ্ছে মুসুর ডাল পেঁয়াজ টমেটো দিয়ে, এখানে ভাত আছে, এখানে তো লুচি হয়েছিল দেখালাম, আর কালকে লাউয়ের তরকারি হয়েছিল সেটা ফ্রিজে আছে, যখন খাবো বার করবো। প্রচণ্ড গরম, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে গরম। কদিন গরম পড়েনি বলছে, গরম পড়বে না মনে হচ্ছে এবারে, আর যেই পড়েছে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওয়েদারটা দেখো খুব একটা কিন্তু এখনও রোদ্দুর ওঠেনি, কিন্তু তাও অতিরিক্ত গরম হচ্ছে। গার্ডেনে সবাই, গার্ডেনটাও এখন ফাঁকা ফাঁকাই আছে, কেন বলো তো, বাচ্চাদের সব পরীক্ষা চলছে তো, ওই জন্য ফাঁকাই আছে। তো চলো একটু বসবো, এখন কিছু কাজ নেই, কেননা এখন যদি বাথরুমে যাই ভিজে যাবো, আর স্নান না করে বাথরুম থেকে বেরোতে পারবো না, সেই জন্য এখন আর যাবো না। একবার বাবুকে এনে তারপর ঢুকবো। আজকে তো আর কোনো চিন্তার কারণ নেই, ওকে একটু এসে মুখ হাত ধুয়ে বলবো খেল, তারপর জল লাগিয়ে ওকে স্নান করিয়ে দেবো, খেলবে, আর আমি আমার কাজগুলো করে নেবো। তো চলো, এই ঘুমোচ্ছে, কেউ মায়ের কাছে দিয়ে আসি, আর আমি একটু বসি, তারপর চলো আসি পরে বসে। গিয়েছিলাম, এই এলাম, মেঘলা করে আছে আকাশটা, জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি তো হয় না এই সময়। আর ইনি এসে গেছেন, এই আই কার্ডটা খোল। কি আজ ওর খারাপ লাগছে, কেন খারাপ লাগছে একটু বলো তো?
খারাপ লাগছে আজকে আমার, কেন কি আমাদের স্কুল টিচার চেঞ্জ হবে।
ক্লাস টিচার।
হ্যাঁ, ক্লাস টিচার। কেন কি এই যে টিচারটা অনেক ভালো পড়ায়, অন্য কোনো টিচার আসে না এমন ভালো পড়ানো।
ও বাবা তাই? আর কেন মন খারাপ?
ঘোড়ারি ম্যাম
বেশ দাঁড়া, ওটা আমি খুলে দিচ্ছি, তুই এক্ষুনি টাইট করে ফেলবি।
আজকে লাস্ট দিন হয়ে গেছে।
আজকে লাস্ট ডে স্কুল কা, আজকে লাস্ট ডে থোড়ি, আবার তো এখনও এক সপ্তাহ স্কুল হবে, পাঁচ তারিখ থেকে স্কুল হবে আবার, পাঁচ তারিখ থেকে তেরো তারিখ। দেখেছো কি মন খারাপ ওর, সারা রাস্তা বলতে বলতে আসছে, খুব মন খারাপ। আজকে লাস্ট দিন, টিচার ফ্রেন্ডসদের সং চালিয়েছিল। স্কুল লাইফটা সবাই এরকম হয় মনে হয়, আমাদের যেমন সেই এখনও সেই স্কুল লাইফের কথা মনে পড়লে চোখে জল চলে আসে, সেরকম আমরা সে সব মানে বড় হলে মানুষ বুঝে, এরা তো বাচ্চা থেকেই এখন মন খারাপ। চলো ওয়েদারটা দেখবে, দেখাচ্ছি দাও, পুরো আকাশটা মেঘ করে আছে, যদি এক দু পশলা বৃষ্টি হয় খুব ভালো হবে। মেঘ করে আছে। আর নিজে চেঞ্জ করে নাও, মুখ হাত ধো নাও, আর নাচতে হবে না, এক্সাম শেষ ওই জন্য নাচ হচ্ছে নাকি? ওলে বাবালে, এই পড়ে যাবে, নাও চেঞ্জ করো, চলো চেঞ্জ করো। আর আমি আসার সময় আগে জামা প্যান্টটা খোল, এখানে খোল না, ওদিকে কোথায় যাচ্ছিস সর, এখানে খোল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় না, আমাকে ওদিকে যেতে দে না।
আসছি না গো।
এই যে রসুন নিয়ে এলাম, এটা হচ্ছে ছাড়ানো রসুন। এমনিতে আড়াইশো রসুন ষাট টাকা সত্তর টাকা, কেউ কেউ আশি টাকাও নিচ্ছে এখন, জানি না দাম ওঠানামা করছে। তো এটা ছাড়ানোটা সত্তর টাকা প্যাকেট বললো, আড়াইশো আড়াইশো ছাড়ানোর পর ওজন করে আড়াইশো আছে, ওই জন্য নিয়ে চলে এলাম। আর একটু আমি ষাট টাকা নিতে বলছিলাম বলে, তো বললো যে না ষাট টাকা নিলে হবে না। আমি বললাম ঠিক আছে তাহলে একটু আর এই যে আদাটা দিয়েছে আবার। তো চলো ওকে মুখ হাত ধোয়াই, একটু নুন চিনি জল টল করে দিই, তারপর আসছি আবার। বাবুকে একটুখানি নুন চিনি জল করলাম, করে আমি খেলাম, ওকে দিলাম, দিয়ে এবার ও পাশে গেছে একটু খেলতে, চলো খেলুক, এখন আর বারণ করবো না, পরীক্ষা তো হয়ে গেছে, একটু খেলুক তারপরে। কী হয়েছে কী হয়েছে, কেন কাঁদছো বাবা, কেন কাঁদছো, হেইসা হাইসা, হ্যাঁ চলো। একে নিয়ে এসেছিলো, নিয়ে এসে খেলছিল, চলে গেছে এবার কাঁদছে। তো চলো পরে আসছি আবার, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তারপর আমি যদি জল লাগাই লাগাবো, নাহলে একটু রোদ্দুরটা কমলে লাগাবো। দু চারটে জামা কাপড় আর এ কাঁচা গেছে। প্রচণ্ড গরম, সকাল মানে সকালবেলা থেকে ঘে স্নান করে রান্না করতে গেলে একবার ঘেমে যায়, মানে পাঁচ ছবার দিনে স্নান করলে তবে মনে হয় কাজ হবে, আর নাইটি ফাইটি তো ভিজে যাচ্ছে পুরো ঘামে। তো চলো আসছি পরে আবার। তো বাবু স্নান টান হয়ে গেছে, খেলছিল এতক্ষণ, এখন দেড়টা বাজে। এই যে ওর ভাত বেড়েছি, বাটিতেই দিই, তোমরা তো জানোই, কারণ বাটিতে না দিলে আবার চারিদিকে ফেলবে আর খেতেও পারে না ঠিকভাবে, ওই জন্য বাটিতে দিয়েছে। শুধু ডাল ভাতই খাবে আর অন্য কিছু নয়। এই যে ডাল ভাতই খায়। আমি এখানে শসা পেঁয়াজ একটু কুটিয়েছি, লেবু, আর এখানে ডাল ভাত নিয়েছি আমিও। আর এই যে কালকে লাউয়ের তরকারি আছে, একটু নেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ওকে আগে দিয়ে দিই দাও, তারপর এবার শোয়াবো, আমি একটু শোবো। কই গেলি বাবু, দেখেছো কি করছিস? চলো বসো ওখানে, বসো ওখানে, বসো, যাও,
তোরা কি করে জানতে পারলে?
পড়ে যাবে বোতলটা। বসো বসো, খেয়ে নাও হ্যাঁ ফটাফট। আর আকাশটা মেঘলা মেঘলা করে আছে, অল্প অল্প একটুখানি রোদ্দুর উঠছে। দেখো একটা চল্লিশ বাজে। তো চলো আমি তরকারিটা গরম করবো, করে খেয়ে নিই, তারপর আসছি আবার পরে। অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। আর কাজ হয়ে গেছিলো, এখন বাজে আটটা। বাবু এইসব এলো টিউশন থেকে, আর টিউশন থেকে এসে ওই গার্ডেন গেলো, যাচ্ছে। আমি দুদিন গার্ডেন, কদিন গার্ডেন যাইনি, বাবুর এক্সাম ছিল তো ওই জন্য গার্ডেন যাওয়া হয় না। আর আমার না চোখটাতে ঠান্ডা লাগছে, একটু কিছু হলেই ঠান্ডা লেগে লাল হচ্ছে, ওই জন্য চশমাটা বললাম যে পরি একটু দেখি কী কারণে হচ্ছে কে জানে। আর ও টিউশন যায়, এক্সাম শেষ হলো, কারণ ওদের যেহেতু রেজাল্টের সঙ্গে সঙ্গে বুকস দিয়ে দেয়, বাড়িতে থাকলে তো কিছু পড়বেই না, যা মানে মনে আছে সব ভুলে যাবে, ওই জন্য টিউশন ডেলি যায়। তো চলো সব কাজ টাজ হয়ে গেছে, জল ফল ভরে বা জামা কাপড় কাচা হয়ে গেছে, কাচতে কাচতে অবশ্য যে জলটা চলে গিয়েছিলো। তো ঠিক আছে চলো যাই গার্ডেনে গিয়ে ঘুরে আসি, তারপরে সবার কথা বলবো।
গার্ডেন থেকে এসে না আমার চোখটা না ধোঁয়া ধোঁয়া লাগছে যেন, কিরম যেন চোখটা যেন কীরকম একটা ধোঁয়াটা ধোঁয়াটা মতো লাগছে, ভালো লাগছে না চোখে, একটা অসুবিধা। চোখের ড্রপটা এনেছে, দেওয়া হচ্ছে না তো ওই জন্য। তো সকালে ডাল আছে, ভাত আছে, তরকারি লাউয়ের তরকারি অল্প একটু আছে, আর ওই পাশে বান্ধবীটা আছে, ও মাংস বানিয়েছিল, আর সেপুর শাক বানিয়েছিল, দিয়ে গেল। এই যে এটা কি গো ও বাবু, তো কি গো, তো সেই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। ভাত আছে, ভাত আর করতে হবে না। তো চলো আজ এই ব্লগটা এখানেই এন্ড করছি, বেশি আর বড় করছি না, শরীরটা ভালো লাগছে না, গলা ব্যথা করেছে।
কি হলো?
তো আশা করছি তোমাদের ভালো লাগবে।
এদিকে দেখো, আমার দিকে দেখো।
আর এই যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে পরে একটু ব্লগ।